সকালে হাসপাতালে ছুটে গেল অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। গুরুতর অসুস্থ রঞ্জিত মল্লিক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিউডের অন্যতম সিনিয়র অভিনেতা রঞ্জিত মল্লিক, তার ভালোবাসার বাসায় এখন অনেকখানি নির্জনতা। বয়স পরন্তকালে মৃত্যুর পর কী ঘটবে সেটা নাকি প্রায়ই বলতে শোনা যায় অভিনেতাকে। বর্তমানে গুরুতর অসুস্থ এই অভিনেতা গতকাল সকালে কলকাতার একটি বেসরকারি হসপিটালে ভর্তি হয়। ফোন পাওয়া মাত্রই সকাল সকাল ছুটে যায় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শ্রাবন্তী চট্টোপাধ্যায় কেঁদে দেয় রঞ্জিত মল্লিকের অসুস্থতার কথা শুনে। হসপিটালে গিয়ে কোয়েল মল্লিকের সাথে কথা হয় শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের। বর্তমানে রঞ্জিত মল্লিকের অবস্থা কিছুটা ভালো। শ্রাবন্তী চট্টোপাধ্যায় সবার কাছে দোয়া চেয়েছে রঞ্জিত মল্লিকের জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই রঞ্জিত মল্লিকের জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়। ধন্যবাদ।